আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকের ভিডিওতে আমরা একজন মায়ের একটা ভিডিও আনছি। আমি তাকে মাই বলতে চাই, যদিও তিনি একজন ধর্ষকেরই মা, বাট তারপরেও দিন শেষে তিনি মা। পৃথিবীর সকল মাকে ভালোবাসি, সেই কারণে মায়ের প্রতি আসলে দুঃখ জানানো ছাড়া আসলে আর কিছু নাই। আপনারা জানেন যে নোয়াখালীর বেগমগঞ্জে যে দুর্ধর্ষ ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, আর এই ঘটনার একজন অন্যতম প্রধান আসামি, ইভেন পাশাপাশি যিনি আপনার এই ধর্ষণের বাইরেও অস্ত্র মামলার আসামি, স্থানীয় দেলোয়ার বাহিনীর মূল হোতা দেলোয়ার। তো তাকে গ্রেপ্তার করার পরে সে রিমান্ডে আছে। দেলোয়ারের একটা ছবি ইতিমধ্যে অনেকে অনেক জায়গায় দেখেছেন যে দেলোয়ার জেলে বসে আপনার গান গাচ্ছে বা ধরেন তারা আনন্দ উল্লাস করছে, যদিও ছবিটা এখনকার না, কারণ এই ধরনের নিউজগুলো করতে যেহেতু সেন্সেশনাল ম্যাটার, একটু খেয়াল রাখতে হবে, কারণ দেলোয়ার এই মুহূর্তে পুলিশের রিমান্ডে আছে, ঠিক আছে? তো এটা রিমান্ড রুমের ছবি না আমি যতটুকু জানি, আর এটা সিদ্ধিরগঞ্জ কারাগারের এখনকার না, এটা অনেক আগের সম্ভবত ছবিটা, বাট যাই হোক এই ছবিটা এখন এই মুহূর্তে ভাইরাল। তো দেলোয়ারের এই ঘটনার সাথে সম্পৃক্ততা নিয়ে তার মা এক ধরনের বক্তব্য দিয়েছেন, যদিও বক্তব্যটা মায়ের দৃষ্টিকোণ থেকে, মা তো মাই, একটা মা অনেক কষ্ট করে আসলে সন্তান বড় করে, মাটার বক্তব্য শুনলে আপনারা চোখের পানি আসবে, কিন্তু তারপরেও আমরা ধর্ষকের মানে বিপক্ষেই, কিছু করার নাই, আমরা মায়ের কাছে আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এই মা তার সন্তানকে নির্দোষ দাবি করে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আজকের ভিডিও জুড়ে থাকছে। আর এই ভিডিওটা দেখানোর আগে আবারও সেই মায়েদের উদ্দেশ্যে বলি, সন্তান যখন বখাটে যায়, যখন প্রথম ধাপে অন্যায় করে, ঠিক তখনই আপনি যদি মা সচেতন না হন, মায়েদেরকে খুব সহজে, আমাদের মারা আসলে খুবই বোকা, গ্রামের সহজ সরল মা, সন্তান বাইরে নানান কুকর্ম কইরা এসব মারে যেমনি বুঝতে মা ঠিক এমনি বোঝে, বাট যখন দেখলো যে দেলোয়ারের মা আজকে রাষ্ট্রের ভিতরে তার ছেলেকে নিয়ে কি হচ্ছে, তিনি জানতেন না যে তার ছেলে তলে তলে এত বড় হারামি হয়ে গেছেন। তো মায়ের প্রতি সম্মান এবং শ্রদ্ধাবোধ রেখে দেলোয়ারের ফাঁসি চেয়ে আমরা আজকের এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, দেলোয়ারের মায়ের দেলোয়ার সম্পর্কে কিছু বক্তব্য।
আঁর হুতে এসব কাজে নাই, সবের কাছে নামাজের অজু বানাই আইছি, এসব কাজে নাই। তো যদি হুতেরে যদি আনা করে দেয় মাই হুতের ব্যাপার, যদি আনারা যদি আড়াআতি করি হুতের লাই যদি কি আর কইতে পারি না, আড়াআতি যদি করেন, আল্লাহ একজন আছে। আর হুতে যদি হুতের নামে মিশা কথা কই, আমি মা অজু করি নামাজের টাইম যাইয়ে যদি আমি মিশা কথা কই, আল্লাহ পাক আর
এখন তো মানছে আপনার হুতের নামে এরকম কয় কি লাগে?
ওই আল্লাহর বিচার আল্লাহ করব। হুতের ঘর দুয়ার সান হিড়ি হাড়ি কুবাই কাবাই সব চলি গেছে। যাক হুতে কোনো রকমে ফাজত করে দূরা করি কুলাই, কোনো রকমে হুজিলে মা বোন লই আনি খায়। এটাতে চোখ আড়ায় না, কোনো হুতে চাঁদাবাজ কয়, ওর অংশ এত আনাগো লগে লগে একা এ অংশ সাইড বেড়াইয়ে কাইলে একে সাইড হাজবার আইসে একারে বাবা, যদি আল্লাহ তো
কোবাইছে কে?
রেনি সান ঘর কোবাইছে কে রিদা কাতারা ছিল দিবা সম্রাজ্যা হানাইয়া বহুত লোকে একে করছে। গাই চালাইতে দেয় না, চাঁদাবাজ দেয় না দেই মাধ্যর উতরে আনারা যাই অবিশ্বাস করলে সাইয়েন নমাজের রজু করি লাইছি মিশা কথা কইলে এই সাইয়েন উতের মাথা অঙ্গে অঙ্গে দাগ পাগল হয়ে গেছে এ মাইরে শুনে একারে পাগল ব্যাকে কয় কি করছে আমি বিশ্বাস করি না, কই রক্ত সরি এ মাইরে শুনে উতে পাগল হয়ে গেছে। আল্লাহর কাছে কত রকমই আল্লাহ যদি জানবি কে আল্লাহর কাছে আন্নার কাছে বাবা আর বকাইয়েন না, আন্নার কাছে আর উতেলাই জানবি কে আইয়ের আন্নার ছেলে মেয়ে আছে। আর যদি মুসলমানের জন্ম নিয়ে থান আর আমি যদি মুসলমানের জন্ম নিয়ে থাই আর ইগিন কই লাভ নাই। এক আরে কইছি বিশ্বাস যদি করেন তো করলেন বাবা, না করেন কি দিয়ে ছয় সাইডের মানুষেরা জিজ্ঞেস করেন আর কথা হাসানা মিথ্যা জিজ্ঞান। আমার উতে উনার বাপ মারা গেছে ধরি কার লগে চোখ জুড়ি তরকারি টুকাই তরকারি কিন্তু বেশি বাপ বেদনা আসিল অসুখ আসিল এগে পেলে এগে আল্লাহর বান্দা আল্লাহ দান করছে এইগুলো বাঁচাইতে সদাই সাগর পাইছি। এগুলো যা তরকারি বেচছে গাড়ি হেলপারি করছে চা দোয়ানি করছে এই গিন করি যা করছে ও আবার ইঞ্জানে চা দোয়ান করে দিতে লইছে হ্যাঁ আইলো না গাড়ি চালানি শিখছে হ্যাঁ গাড়ি চালাইতে দেয় না বাবা। এই গাড়ি চালাইতে যাই ইঞ্জানে উতরে একে একে 60 দফা গাড়ি চালাইতে যাই যাই এককার মাদুর বানা লাইছন এ হাত একখানো ভাঙা চাইয়েন মাথা এ ইগিন বুকে কাশের লগে রক্ত শাক যায় অন যদি অবিশ্বাস করেন নাকি দিয়ে রক্ত শাক যায়। তো এই ব্যাপ করি করি হুতেরে অনাকারে সব টোটো ছাড়ি দিই একা সব রকম ছাড়ি দিই না হাসুক তো নামাজ গেলাম আল্লাহ মা ফেলে। যদি আনগো দিলে হ্যাডের হুত আনরা আব্বা কইছি যদি এতিমের বাচ্চা দুয়ার মুখের দিকে রেনি যদি আনরা বিশ্বাস যদি না করেন নমাজের অজু বানাই আইসি আর আনার কাছে কি কইতাম যে অতে কয় চান্দাবাজ করছে অতে কয় তার কোবাইছে অতে কয় তার এটা করছে এই নমাজের অজু করি আইছি কবরস্থান সাক্ষী হকানে কবরস্থান যদি হুতের নামে আমি চাও তাকে উতার করে যাই
Okay, come on.
হকালা
আব্বাকে ধরে।
ওই যে হ্যাঁ করি হুতের সঙ্গে নিজে হয়েছি টেনশন আলা এই কইছি যদি আনারা সহজই হন বাবা ওই আল্লাহর কাছে আনারা হাইবেন এতিমের লাই যদি আনারা আশ্রা দেন আব্বা ধর্মের বাপ দেখছি হ্যাঁ হুতে কি ধর্মের বাপ দেখছি হুতে লাই দশজনে যদি সব আসি যদি হুতে লাই আশ্রা দে ও আনগোলা আল্লাহ তোর বিয়ে আল্লাহ আশ্রা দিব।
আব্বা একটা মাস্ক পরেছে। Hey baby, what's happened? আচ্ছা পড়েছো, এখানে আসো আব্বার সাথে। এখানে কোথায় গেল? ওকে, এখানে দেখো
হুতে এসব কাছে আসিল না হুত টাকা ঢাকা আসিল হুত মাই জায়গা ঢাকা আসিল বড্ডাগা সিটাগান আছিল, বড্ডাগা ঢাকা আছিল, ইয়া মাঝাগা ঢাকা আছিল, হারি না কইতাম মুখে দিয়ে আইয়ে না।
ফ্লাওয়ার। ওকে ওকে, বাবার সাথে কাম অন।
ওয়ান হুতে মারি গাড়ি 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 মারানি।
কি চলে গেছে?
ভুলে গেছে লেমনি।
কে ভুলে গেছে?
ভুলে গেছো।
নো।
ভুলে গেছে।
ভুলে যায়নি। পাপা শোনো।
কথা শুনি না। কথা শুনি।
আসলে আমি ওনার বক্তব্য শুনে আমার একটু মন খারাপ হয়েছে। মন খারাপ হয়েছে কেন? মা তো, সেই কারণে। আর এই মাটারে দেখে মনে হয়েছে এত সহজ সরল, মানে আসলে ভাষায় বলার মতো কোনো শব্দ আমার কাছে নাই। মায়ের জন্য আসলে দোয়া করা ছাড়া বাকি যে সন্তানগুলো আছে দেলোয়ার ছাড়া, তারা যেন মানুষ হয়, এই দোয়া করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আমরা চাই এই দেলোয়ার সহ বাকি যারা আছে তাদের দৃষ্টান্তমূলক ফাঁসি হোক। ইভেন সারা বাংলাদেশে গত 20 বছরে 2000 থেকে 2020 যত ধর্ষক আছে এদেরকে আইডেন্টিফাই করে একটা একটা করে সবগুলোকে ফাঁসি দিতে হবে। দর্শক, এই ভিডিওতে আমি আরেকটা কথা বলি, অন্যায় যে করেছে শুধু আমাদের প্রতিবাদটা তার বিরুদ্ধে। তাদের বাড়ি ঘরে তাদের বাবা মা আছে, বাবা মায়ের উপরে অত্যাচার করা, কারো বাড়ি ঘরে কোপানো, হামলা চালানো, এরা আবার কারা? আমি জানি না যে এরা কারা। দেলোয়ারকে পিটাইছে, আরো 10 বার পিটান, প্রত্যেকটা অপরাধীকে পাইলে পিটান, তবে আইন নিজের হাতে তুলে নেওয়া উচিত না। তারপরে উত্তেজিত জনতার সময় এই কাজটা করে। কিন্তু দেলোয়ারের মায়ের বাড়িতে গিয়ে টিনের মধ্যে, বাড়ির মধ্যে কোপায় আসছে কোনো একটা গ্রুপ, হয়তো অনেক সময় আছে সুযোগের সদ্ব্যবহার করা, এগুলো একটু খেয়াল রাখবেন। আপনার আমার অবস্থানটা অন্যায়ের বিপক্ষে, অহিংস আন্দোলন, সহিংস না। সহিংস আন্দোলন করতে গেলে মামলাগুলোরে আউলাই ফেলবেন। আর এখানে এই ঘটনাগুলোতে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে বরঞ্চ উল্টা মামলা হবে। খেয়াল রাখতে হবে যে মায়েদের উপরে কখনো কোনো অত্যাচার করা যাবে না। আমাদের ঝামেলা হচ্ছে যার সাথে তার উপরে আমাদের প্রতিশোধের বিষয়। মা বা পরিবারের অন্য সদস্য, তাদের উপর যেন আঁচ না আসে সেটা আপনার খেয়াল রাখতে হবে। আর এই কাজটা যদি ভুলে কেউ করেন তাহলে সেখানে হবে কি, আপনি আন্দোলনটাকে টোটালি উল্টা পথে নিয়ে যাবেন। তো সেই প্রত্যাশা রেখে আজকের মতন বিদায়।